আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আবার উপস্থিত হইলাম, ওই আগেও ভিডিও করছিলাম। তা আপনারা যাই পারছেন সহায় করছেন, কিন্তু সহায় নাম মাত্র করছেন না বলেও কোয়া যায় না, করছেন আপনারা। যদি কোয়া যায় কত, কবার গেলে নাম মাত্র। তা আপনারা দয়া করে অল্প দেখে, কমসে কম ফ্যামিলির মুখ দেখে যদি আপনাদের দয়া লাগে, তা আপনারা আরেকবার আইলাম আজকে। তা আপনারা যাই পারেন অল্প সহায় সহযোগিতা করবার জন্য চেষ্টা করবেন। দেখেন বারবার মনে করলেই না, এই এত দূর থেকে বারবার যে আসি, নিজেরও তো একটা ই আছে, আপনারা অল্প দেখবেন। বা আমরা তো 2 টাকা লাভের জন্য আসি নাই, বা ওনারই সবকিছু থাকে, আপনারা নম্বর সম্বর দেওয়া থাকে ভিডিও, আপনারা কল করে জানতে পারেন বা ভিডিও কল করেও দেখবার পান। যে দেখে কমসে কম যাই পারেন, আপনারা তো বহুত টাকা বহুত টাকা খরচ করেন, কিন্তু এই বেমারিটার দিকে আপনারা তাকায় দেখেন না। এর আগেও ভিডিও করছিলাম, আপনারা দিছেন 1000, 1200, 1300 টাকা দিছেন, 1300 টাকা নাগালে উঠছিল। তো এই টাকাটা দেওয়া হয়েছে ওনাকে, ওনাকে ফোন পেতে আইছে টাকাটা, টাকাটা উঠানি হয় নাই। তা আপনারা যাই পারেন অল্প সহায় সহযোগিতা করবার জন্য দেখবেন। তো বেমার আগের থেকে অল্প বেশি হয়েছে, যেহেতু মেয়েগুলো আছিল, মেয়েগুলো এখন বাড়িতে নাই, তাই জন্য ভিডিওতে দেখাবার পাইলাম না। তো আগে ফটো করা আছিল, তো ভিডিওতে দেখাই দিমু, আপনারা দেখবেন। এবং ঘর বাড়িগুলো আপনারা দেখবেন, বাড়ির অবস্থা দেখেন আপনারা, এই বাড়ির অবস্থা দেখেন, এই ঘর। আপনারা খাস করে দয়া করে এই ফ্যামিলিটার মুখ দিকে তাকায় আপনারা যাই পারেন, 10-20 টাকা যাই পারেন, কমসে কম দিবার জন্য চেষ্টা করুন। যদি নাও পারেন, কমসে কম ভিডিওটা শেয়ার করে হলে দিবেন আপনারা। আমার এটা গুয়াহাটি যা চিকিৎসা করবার পাবো। খারবেটি মঙ্গলদৈ তো বহুত দেখাইলো, খারবেটি মঙ্গলদৈ, বুড়িগাঁও, তেজপুর বহুত দেখাইলো। এখন অল্প ভালো উন্নত মানের চিকিৎসা দরকার। তা আপনারা যাই পারেন অল্প কমসে কম চিকিৎসার ব্যবস্থাটা করে দেন আপনারা। তিনটা মেয়ে আছে, তাও বিকলাঙ্গ। এই দেখেন, ওনার মুখের থেকে শুনেন।
আসসালামু আলাইকুম। আচ্ছা দর্শক ভাই, আমি বহুত দুঃখিত, বেমারি। আজ 5 বছর ধরে আমি বেমার, খুব চিকিৎসা করছি, এদিকে ওইদিকে, এদিকে ওইদিকে চিকিৎসা করছি, কিন্তু কাম হয়নি আমার। লাস্টে যা ধরা পড়ছে লার্ভের বেমার, আমার টাকা পয়সা নাই, তার জন্য আমি আপনাদের কাছে, হ্যাঁ, সাহায্য খুঁজি। আপনারা দয়া করে মহব্বত করে যে যা পারেন একটু দান করবেন। আমি গুয়াহাটি জিএমসি যাবো, চিকিৎসা হবে, এটি আমার লাস্ট চিকিৎসা। যদি আল্লাহ পাকে আপনাদের ওসিলায় যদি ভালো করে, তাহলে পরিবারটা আমি সংসার আল্লাহর কাছে আশা করি চালাইতে পারবো। কিন্তু তাছাড়া আপনাদের ছাড়া আমার কোনো গতি নাই। যাই হোক, আপনাদের কাছে আমি নিজেও দু চার কথা কইলাম, খারাপ পাবেন না। দয়া করে এই বেমারির পক্ষে কত টাকা কত দিকে যায়, আপনারা কিছু দান করাতে দিবেন, যাতে আল্লাহ পাক আপনাদের দানের ওসিলায় আমি চিকিৎসা হয়ে আল্লাহ পাক যেন ভালো করে।
তো দেখেন, উনার লাস্ট আশাটা হইলো উনি একবার চিকিৎসা হয়ে দেখ পারছা। তা আপনারা উনার লাস্ট ইচ্ছাটা আপনারা পূর্ণ করে দেন। টাকা বেশি না, 70-80 হাজার টাকা লাগে। তা আপনারা যদি 10 টাকা করে দেন, 70-80 হাজার টাকা কিছুই না, উনার জন্য বহুত। এ দেখেন, চারটা পাঁচটা মেয়ে, একটা বিয়া দিছে, আর চারটা আছে, চারটার মধ্যে তিনটাই এখন বিকলাঙ্গ আছে। তো দেখেন, কমসে কম উনি বাড়ির সংসার চলা, এখন কত কষ্ট করে কিভাবে যে চলতেছে, ওর আল্লাহ মাবুদেই ভালো জানেন। তা আপনারা যাই পারেন, কমসে কম ভিডিওটা কমসে কম শেয়ার করে যারা দান খয়রাত করে ওর কাছে কমসে কম পৌঁছায় দেওয়ার জন্য চেষ্টা করেন।